আসসালামু আলাইকুম। আজকে আমি মরিচ খোলা বানিয়ে দেখাবো। এর জন্য একটা বলে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া দিয়ে দিব 1 স্পুন, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 স্পুন, ধনিয়ার গুঁড়া 1 স্পুন, হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন। এর সাথে আরও অ্যাড করব আদা রসুনের পেস্ট 1 স্পুন পরিমাণ। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিব তেল। এটা সরিষার তেল। তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা একটু বড়, এজন্য আমি একটু কেটে নিয়েছি। দিয়ে দিলাম আইড় মাছ, দিয়ে দিব কাতল মাছ, দিয়ে দিব শোল মাছ, এর সাথে আরও দিয়ে দিব ইলিশ মাছ। এখন এই মাছগুলোকে আমি মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিব। আপনারা যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। এই মাছটাকে আমি ভাপে রান্না করব। এর জন্য যেই প্যানটায় আমি ভাপ দিব সেই প্যানে একটা ফয়েল পেপার বিছিয়ে নিলাম। এখন এই মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিব। এখানে কোনো পানি ইউজ করব না। উপরে আমি কয়েকটা লেমনের পিল দিয়ে দিলাম। আমার কাছে লেবুর কোনো পাতা নেই, এজন্য আমি পিল দিলাম। আপনাদের যদি পাতার ব্যবস্থা থাকে তাহলে লেবু পাতা দিয়ে দিতে পারেন। এখন আমি ফয়েল পেপারটা মুড়িয়ে দিব। দেখুন আমার কভার হয়নি, এজন্য আমি উপরে আর একটা ফয়েল পেপার দিয়ে দিব। এবং এইটাকে আমি উল্টে দিব। উল্টে দিলাম। এখন আবার আমি পেঁচিয়ে দিব। এতে করে মাছটা বের হয়ে যাবে না। আসলে এই রান্নাটা কলা পাতাই করে, আমার কাছে কলা পাতার ব্যবস্থা নাই, এই জন্য আমি ফয়েল পেপারে করলাম।
দেখুন মাছটা বলক চলে আসছে। এখন আমি মাছটাকে উল্টে দিলাম। এই মাছটা রান্না করার জন্য আমি প্রথম 5 মিনিট চুলার হিট হাইতে রেখেছিলাম, আর বাকি 30 মিনিট আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। আর এর মাঝে আমি দুইবার এটাকে উল্টে দিয়েছি। এখন আমি চেক করে দেখাচ্ছি। বিশ্বাস করেন এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হয় এখনই খেতে বসি। দেখুন মাছটা ড্রাই হয়ে গেছে আর কেমন উপরে পোড়া পোড়া একটা ভাব চলে আসছে। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার মাছ রেডি। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।